সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ড্রিঙ্কস নিয়ে চলে আসলাম, সুপার ফুড বলতে গেলে এক কথায়। তো সুপার ফুডের একটি ড্রিঙ্কস নিয়ে চলে আসলাম। তো কিভাবে প্রস্তুত প্রণালী সেটাই দেখিয়ে দিচ্ছিলাম। তো এখানে সকল ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিলাম। এখানে রয়েছে কাঁচা হলুদ, এ কাঁচা হলুদ আর আদা নিয়েছি, দুটো গাজর আর নিয়েছি একটি বিটরুট। তো একটি বড় সাইজের বিটরুট নিলেই আমাদের হবে। আর এখানে নিয়েছি বেশ কতগুলো আমলক্ষী। তো এগুলোর সম্পর্কেই আজকে আমি গুণাবলী সম্পর্কে বলবো, এদের উপকারিতা সম্পর্কে। তো আজকে আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারাও উপকৃত হবেন। তো এখানে আমি একটি বিটরুট নিয়েছি। আজকে আমি যেই হেলদি বলতে পারেন ওয়াটার ফাস্টিংয়ের জন্য, ওজন কমানোর জন্য এই ড্রিঙ্কসটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো বিটরুট, এটাকে বলা হয় সুপার ফুড। এটা যে আমাদের শরীরের জন্য কতটা ভালো সেটা আমরা আসলে অনেক জানি না, কিন্তু আসলে এটার গুণাবলী সম্পর্কে জানলে তখন বোঝা যায়। এটা আমাদের কোলন ক্যান্সারের সম্পর্কে যুদ্ধ করে। তো এগুলো সম্পর্কে আমি বলবো আপনাদেরকে। তো এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম, আমি এখানে কাঁচা হলুদ, আদা, বিটরুট এগুলোকে এক সমানভাবে স্লাইস করে নিয়েছি। আর এখানে নিয়েছিলাম গাজর। তো এই সবগুলোকে আমরা একসাথ করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন বাজারে সারা বছর পাওয়া যায় কম, কিন্তু এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা হলুদ, তারপরে বিটরুট, আমলক্ষী এগুলো অ্যাভেলেবেল আছে। তো অন্য সময়ের তুলনায় এখন একটু দামেও কম পাওয়া যায়। তো আমরা এগুলো বাজার থেকে কিনে এনে আমরা এই ড্রিঙ্কসটা বানিয়ে ডিপ ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আসলে আমি এটা খেয়েছি, এজন্যই আমি রিভিউ দিচ্ছি যে মাশাআল্লাহ এটা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। তো যারা না খাবেন তারা আসলে বুঝতে পারবেন না। তো আমি যেহেতু ডায়েটে আছি, এজন্য আমি এই ড্রিঙ্কসটা পান করে আমার কতটা ওয়েট লস হয়েছে আর বেলি লস হয়েছে সেটা আমি বুঝতে পারছি। তো এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসব। 2 মিনিট কোথাও যাবেন না, সাথেই থাকুন। তো এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, এখন এগুলোকে আপনারা যদি ইচ্ছে করে ছেঁকেও নিতে পারেন। তো আমি আজকে ছেঁকেও নিব, আবার এমনিতেও রাখবো। তো এই যে একটা পাতলা কাপড়ে কিংবা জালিতে নিয়ে আপনারা ছেঁকে নিতে পারেন। তো আমি এখানে কিছুটা অংশ ছেঁকে নিয়েছি, নিয়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছিলাম। তো কাঁচা হলুদ আমাদের শরীরের জন্য অনেক উপকারী। যেমন কাঁচা হলুদ যদি কেউ খায় তাহলে তার লিভারের সমস্যা থাকলে লিভারের সমস্যা চলে যায়। ফ্যাটি লিভারের মতন জটিল সমস্যা থাকলে সেটাও আল্লাহ পাক সমাধান করে দেয়। তো এটা আপনারা প্রতিদিন একদম সকালে হালকা নাস্তা করার পরে এটা আপনারা পান করবেন, দেখবেন আপনাদের শরীরে কতটা পরিবর্তন, সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। এটার ভিতরে একদম আমলকি, ভিটামিন সি, আদা ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করে, তারপরে আছে গাজর, আর এখানে আছে বিটরুট যেটাকে বলা হয় সুপার ফুড, আর এখানে আছে হচ্ছে বিটরুটের, তারপরে আছে এখানে কেউ কমলার খোসাও দিতে পারেন, আবার এখানে মালটাও দিতে পারেন, আবার কমলাও দিতে পারেন। তো আজকে আমি এভাবেই করে নিলাম। এগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে সারা বছর আমি এভাবে জুস বানিয়ে খাবো। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।